প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট লীলা রায়ের সেট থেকে চব্বিশ নম্বর সেট থেকে জিকে খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্ব গুরুত্বপূর্ণ, স্কিপ করবে না, কারণ এক থেকে চব্বিশ পর্যন্ত প্রত্যেকটা ক্লাস প্লে লিস্টে আছে। West Bengal K P constable oblique W B P constable playlist, সেখানে বাকি সব প্রশ্নগুলো অর্থাৎ সব সেটের জিকেগুলো এবং ম্যাথগুলো চলছে। না দেখলে সেই প্লে লিস্টে গিয়ে বাকি ক্লাসগুলো দেখবে। এখন যদি প্রথম হও, আজকে প্রথম দিন ক্লাস দেখো বা ক্লাস করছো, তাহলে অবশ্যই ধৈর্য সহকারে দেখবে, স্কিপ করবে না, কারণ খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট জিকে। শুরু করা যাক ক্লাস। চব্বিশ নম্বর সেট, প্রথম প্রশ্ন রিজনিংয়ে পাঁচ নম্বর প্রশ্নটা, নিচের কোনটি দ্বিযোজী মৌল? অক্সিজেন। অক্সিজেন হচ্ছে দ্বিযোজী মৌল। বাকিগুলো দেখো, নাইট্রোজেন ত্রিযোজী কিন্তু পঞ্চযোজী মৌলের মতো আচরণ করে, কার্বন চতুর্যোজী মৌল, আর ক্লোরিন হচ্ছে একযোজী মৌল। তো পাঁচের উত্তর হচ্ছে অক্সিজেন। নেক্সট প্রশ্ন আট নম্বর, নয় নম্বর। আট নম্বর প্রশ্ন বলেছে ট্রান্সফরমার ব্যবহার করা হয়, ট্রান্সফরমার কি কাজে ব্যবহার করা হয়? ট্রান্সফরমার এটা একটা টেকনিক্যাল প্রশ্ন। ট্রান্সফরমার হয় স্টেপ আপ আর স্টেপ ডাউন ট্রান্সফরমার, তাই না? Step up transformer, step down transformer. A C ভোল্টেজকে বৃদ্ধি ও হ্রাসে, এই যে স্টেপ আপ বৃদ্ধি করতে হয়, স্টেপ ডাউন হ্রাসে। উত্তর এ নম্বর, এসি ভোল্টেজ বৃদ্ধি ও হ্রাসে। ক্লিয়ার? এ নম্বর। নয় নম্বর, টিপু সুলতানের রাজধানী কোথায় ছিল? টিপু সুলতানের রাজধানী ছিল শ্রীরঙ্গপট্টনম, যাকে মহীশূরের বাঘ বলা হয়। কি বলা হয়? মহীশূরের বাঘ। বারো নম্বর প্রশ্ন, ধূপগড় কোন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ? সাতপুরা পর্বত মধ্যপ্রদেশে অবস্থিত, তাই না? মধ্যপ্রদেশের উচ্চতম শৃঙ্গ হচ্ছে ধূপগড়। সাতপুরা কি ধরনের স্তূপ পর্বত? এটাও আসে, সাতপুরা স্তূপ পর্বত মধ্যপ্রদেশে অবস্থিত। এই সাতপুরা পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে ধূপগড়, মধ্যপ্রদেশের সর্বোচ্চ শৃঙ্গ। বারোর এ বারোর বি নম্বর। সতেরো নম্বর, আঠারো নম্বর। সতেরো নম্বর, সঠিক বিকল্পটিকে চিহ্নিত করুন যা তৃতীয়টির সঙ্গে ঠিক তেমনভাবে সম্পর্কিত হবে যেমনভাবে দ্বিতীয়টি সম্পর্কিত প্রথমটির সঙ্গে। প্ল্যান্টস গার্ডেন, অ্যানিম্যালস জু। উত্তর হচ্ছে বি নম্বর, এটা একটা রিজনিং। আঠারো নম্বর, ভারতের রাজনৈতিক দলকে কে স্বীকৃতি দেয়? ইম্পর্টেন্ট প্রশ্ন। রাজনৈতিক দলকে ভারতের ভারতের নির্বাচন কমিশন, ভারতের নির্বাচন কমিশন। আঠারো আঠারো সি নম্বর। একুশ নম্বর প্রশ্ন, চৈতন্য চরিতামৃত কে রচনা করেন? উত্তর হচ্ছে কৃষ্ণদাস কবিরাজ। এ নম্বর অ্যান্সার কৃষ্ণদাস কবিরাজ। বাকিগুলো দেখো, বি নম্বর চণ্ডীদাস। চণ্ডীদাসের লেখা হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন, চণ্ডীদাস। ডি নম্বরে কবীন্দ্র পরমেশ্বর মহাভারত বাংলায় রচনা করে কৃষ্ণ বৃন্দাবন দাস। চৈতন্য ভাগবত, চৈতন্য ভাগবত হচ্ছে বৃন্দাবন দাসের। একুশের উত্তর হচ্ছে কৃষ্ণদাস কবিরাজ।
সাতাশ নম্বর, আমার কথা দিয়ে নয়, এই প্রশ্নটা কিন্তু আমরা এর আগেও ক্লার্কশিপ বা মিসলিনিয়াসের সেটে আমরা পেয়েছিলাম। আমার কথা দিয়ে নয়, কাজ দিয়ে আমাকে বিচার করুন, একথা কে বলেছিলেন? লর্ড কার্জন। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ সালে হয়। তার লেখা বই হচ্ছে problem of the East, Lord কার্জনের লেখা। সাতাশের সি নম্বর। একত্রিশ নম্বর, অর্থনৈতিকভাবে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিলা, অর্থনৈতিক দিক থেকে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিলা হলো ধারোয়ার শিলা, সি নম্বর অ্যান্সার। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, সাঁইত্রিশে বলেছে নির্বাচন কমিশনারকে অপসারণ করতে পারেন, নির্বাচন কমিশনারকে অপসারণ করতে পারেন, সি নম্বর প্রধান নির্বাচন কমিশনারের সুপারিশে রাষ্ট্রপতি, প্রধান নির্বাচনের নির্বাচন কমিশনারের সুপারিশে রাষ্ট্রপতি, সাঁইত্রিশের সি নম্বর। চল্লিশ নম্বর বলেছে ভারতের কম্পট্রোলার অ্যান্ড অডিট অডিটর জেনারেলের অফিস তৈরি করা হয়েছিল সংবিধান দ্বারা, চল্লিশের বি নম্বর সংবিধান দ্বারা। পঁয়তাল্লিশ ছিচল্লিশ, পঁয়তাল্লিশ রবার্ট ব্রাউন নিউক্লিয়াস আবিষ্কার করেন, কি আবিষ্কার করেন? Nucleus, B number answer Robert Brown. ছেচল্লিশ, নিচের কোন নদীটি চ্যুতি উপত্যকা দিয়ে প্রবাহিত হয়েছে? তাপ্তি নদী, ছেচল্লিশের ডি নম্বর তাপ্তি নদী। পঞ্চাশ নম্বর জীবনবিজ্ঞান থেকে প্রশ্ন, ক্রসিং ওভার কোথায় ঘটে? উত্তর হচ্ছে প্যাকিটিনে, ক্রসিং ওভার প্যাকিটিনে ঘটে, পঞ্চাশের ডি নম্বর। পঞ্চান্ন নম্বর, বেইরুট কোন দেশের রাজধানী? লেবাননের রাজধানী বেইরুট। বাকিগুলো দেখো, ডি নম্বরে ক্রোয়েশিয়া জাগরেব, ডেনমার্কের কোপেনহেগেন, লিবিয়ার ট্রিপলি, পঞ্চাশের হচ্ছে লেবানন বি নম্বর। আটান্ন উনষাট, আটান্ন নম্বর ফাগ নৃত্য কোন রাজ্যের জনপ্রিয় লোকনৃত্য? হরিয়ানা, হরিয়ানা হচ্ছে ফাগ জনপ্রিয় লোকনৃত্য। বাকি দেখো গরবা গুজরাটের জনপ্রিয় নৃত্য, পশ্চিমবঙ্গের গম্ভীরা ছৌ, লাদাখের হচ্ছে সিন্ডল নৃত্য, সিন্ডল ওটা হচ্ছে লাদাখের। উনষাট, জরুরি অবস্থা চালু হলো কোন ধারাগুলি বলবৎ থাকে? কুড়ি নম্বর আর একুশ নম্বর বলবৎ থাকে, যদিও উনিশ নম্বর যদি বলবৎ নাও থাকে কিন্তু কুড়ি আর একুশ থাকবে, উনষাটের সি নম্বর। বাষট্টি নম্বর, নিম্নলিখিত কোন করটি রাজ্য সরকারের কর নয়? এটা পারবে অপশনে সম্পত্তি কর, বি নম্বর অ্যান্সার সম্পত্তি কর রাজ্য সরকারের কর নয়।
পঁয়ষট্টি থেকে আটষট্টি, পঁয়ষট্টি নম্বর, নিম্নলিখিত কোন দিনটিতে বিশ্ব রেড ক্রস দিবস পালিত হয় পালিত হয়? আটই মে, সি নম্বর অ্যান্সার। বাকিগুলো ডি নম্বরে একত্রিশ এক সরি একত্রিশ বলছি, এক ডিসেম্বর বিশ্ব এইডস দিবস, সাত এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস, তেইশ এপ্রিল বিশ্ব পুস্তক দিবস। পঁয়ষট্টির উত্তর হচ্ছে সি নম্বর, আটই মে। ছেষট্টি সাতষট্টিতে অঙ্ক আছে, সাতষট্টিটা বলা যায় তিরিশের শতকরা কত ভাগ? সাতাশ, তিরিশ ইন্টু আর বাই হান্ড্রেড নব্বই পার্সেন্ট, তাই না? আটষট্টি, জব্বলপুর শহরটি নিম্নলিখিত কোন নদীর তীরে অবস্থিত? জব্বলপুর হচ্ছে নর্মদা নদী, সি নম্বর অ্যান্সার, নর্মদা, পশ্চিম বাহিনী নদী। বাকিগুলো দেখো, কৃষ্ণা নদীর তীরে বিজয়বাড়া, ইম্পর্টেন্ট প্রশ্ন, বিজয়বাড়া শহর কৃষ্ণা কৃষ্ণা নদীর পাশে অবস্থিত, আলমাটি বাঁধ কৃষ্ণা নদীতে। মুসি নদী এর আগে পেয়েছিলাম হায়দ্রাবাদ, মুসি নদীর তীরে অবস্থিত। কাবেরী হচ্ছে তিরুচিরাপল্লী, ইরোড, বেঙ্গালুরু, মৈসুর, এগুলো কাবেরী নদীর তীরে অবস্থিত। আটষট্টির উত্তর হচ্ছে সি নম্বর, নর্মদা নদী। চুয়াত্তর পঁচাত্তর নম্বরে তো রিজনিং। চুয়াত্তর নম্বর, নিম্নলিখিত কোন শিল্পকলায় শ্বেত পাথর ব্যবহার করা হতো? অমরাবতী শিল্পকলায় শ্বেত পাথর ব্যবহার করা হতো, মথুরা শিল্পকলায় লাল পাথর, সারনাথ আর গান্ধার শিল্পকলায় চুনা পাথর ব্যবহার করা হতো। একাশি থেকে তিরাশি, একাশি নম্বর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি নিম্নলিখিত কোন সালে চালু হয়েছিল? দুই হাজার একুশ সাল, সি নম্বর অ্যান্সার। বিরাশি নম্বরে এ বি অনুপাত two to three, B C four to three, A B C D দ পদ্ধতিতে করে দাও, দ পদ্ধতিতে করলে চার দোগুণে আট, তিন চারে বারো, আট বারো আর নয়, সি নম্বর, তাই না? উত্তর সি নম্বর। তিরাশি, প্রথম কোন ভারতীয় মহিলা মাউন্ট এভারেস্ট জয় করেন? Bachendri Pal, C নম্বর অ্যান্সার, বাচেন্দ্রী পাল। প্রথম তেনজিন নোরগে আর এডমন্ড হিলারি, তাই না? এর মধ্যে সন্তোষ যাদব দুইবার, ফুদর্জি অক্সিজেন ছাড়া, ঠিক আছে? তাহলে উত্তর তিরাশির সি নম্বর। পঁচাশি নম্বর eighty five, Halliday Island, Halliday Island কোথায় অবস্থিত? দক্ষিণ চব্বিশ পরগনা, পঁচাশি ডি নম্বর অ্যান্সার। কমপ্লিট হলো চব্বিশ নম্বর practice set G K, West Bengal police কনস্টেবলের প্র্যাকটিস সেট, লীলা রায়ের সেট। তো সেটটা খুবই ভালো, ইম্পর্টেন্ট, এবং এর মধ্যে যে জিকে, ম্যাথ, রিজনিং যেগুলো আছে সবই ইম্পর্টেন্ট এবং লেভেলের, যারা প্র্যাকটিস করে তারা ঠিক বুঝতে পারে যে সেটটা কত সুন্দর এবং ভালো।
তো বেশিরভাগ সেটগুলোই যেগুলো সেট করাই সবগুলোই বেশিরভাগই লীলা রায়ের সেট ভালো, এবং আগে যেগুলো সেট করা করিয়েছিলাম মিসলেনিয়াস ক্লার্কশিপে সেগুলো সে সময় একটা আলাদা আলাদা সেট চলছিল, এখন শুধু এই সেটটা থেকেই চলছে এবং কিছু অন্য অন্য জায়গা থেকে কিছু ম্যাথ কালেকশন করে সেগুলো দিচ্ছি। তো শেষ করলাম চব্বিশ নম্বর সেট। প্রত্যেকটা ক্লাস দেখবে, দেখতে দেখতে এমন হবে দেখবে জিকেগুলো সব কমন হচ্ছে আস্তে আস্তে, তাই না? তখন দেখবে মানে সেট ক্লাস শুরুর আগেই কোশ্চেন আসার আগেই বলে দিচ্ছে প্রশ্ন এটা উত্তর, তাই না? এরকম হবে আস্তে আস্তে। তো লাইক শেয়ার করবে, আর নতুন কেউ যদি দেখো তাকে বলবো দেখার পরে যদি ভালো লাগে বাকি ক্লাসগুলো প্লে লিস্টে দেখবে, আর বেশি বেশি করে একটু শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগোবে।